নাহিদ রানা দু হাজার সাতাশ বিশ্বকাপে, অর্থাৎ দু হাজার সাতাশ সালে দক্ষিণ আফ্রিকায় যে বিশ্বকাপ হবে পঞ্চাশ ওভারের, সেই বিশ্বকাপে বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন। স্বয়ং ইয়ান বিশপ কমেন্ট্রির সময় এমন মন্তব্য করেছেন। তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে নাহিদ রানার র পেসের জায়গাটা, বিশেষ করে সাউথ আফ্রিকার ওই রকম কন্ডিশনে, কিংবা যদি কন্ডিশনটা একটু ফ্ল্যাটার কন্ডিশনও হয়, নাহিদ রানার এই র পেসটা সবসময় খুব ডেঞ্জারাস হবে। বিশেষ করে একজন পেস বোলার যখন একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার উপরে বোলিং করেন, নিয়মিত একশো পঞ্চাশে বোলিং করেন, সেটা ব্যাটসম্যানদের জন্য অনেক বেশি মাত্রায় দুর্বোধ্য এবং রিয়াকশন টাইম অনেক কম পাওয়া যায়। নাহিদ রানা বাংলাদেশের পেস বোলারদের মধ্যে প্রথম কোনো পেস বোলার যিনি ক্যারিবিয়ানের মাটিতে নিজের প্রথম ম্যাচে পাঁচ উইকেট নেয়ার কৃতিত্ব অর্জন করেছেন এবং তার এই ছোট্ট ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনি যদি একবার পাঁচ উইকেট নিয়ে থাকেন তাহলে একবার চার উইকেটও নিয়েছেন, বেশ কয়েকবার তিন উইকেটও নিয়েছেন। নাহিদ রানা কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছেন বাংলাদেশের টেস্ট ম্যাচ সার্কিটে এবং সাদা বলের ক্রিকেটে যদি আপনি চিন্তা করেন তাহলে আফগানিস্তানের সঙ্গে লাস্টের যে ম্যাচটা তো একদম পুরো কাঁপিয়েই দিয়েছিলেন, সেই জায়গাটা অন্যান্য বোলারদের কাছ থেকে কোনো প্রকার সাপোর্ট পাননি দেখে যে কারণে বাংলাদেশ হয়তোবা ম্যাচটা জিততে পারেনি। চাঁপাই নবাবগঞ্জ এক্সপ্রেস না বলে নাহিদ রানাকে বাংলাদেশ এক্সপ্রেস বলেছেন ইয়ান বিশপ, সেটা তিনি বলতেই পারেন। কেন বলতে পারেন? তার পেছনে সবচাইতে যুক্তিপূর্ণ কারণটা হচ্ছে নাহিদ রানা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বকালের সবচাইতে গতিসম্পন্ন বোলার এখন পর্যন্ত। সুতরাং তাকে আপনি একটা নির্দিষ্ট এলাকা চাঁপাই নবাবগঞ্জ, একটা নির্দিষ্ট এলাকা পঞ্চগড়, একটা নির্দিষ্ট এলাকা রংপুর, এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ রাখতে পারবেন না। আপনি হয়তোবা কোনো একজন পেস বোলারকে আপনি বলতে পারেন, পাকিস্তানে শোয়েব আক্তারকে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয়। পাকিস্তান সবসময় র পেসের পেস বোলার এর আগে প্রতিষ্ঠিত করে এসেছে, যে কারণে তাদের কাছে ওইটা খুব কমন ফ্যাক্টর। কিন্তু আমাদের বাংলাদেশিদের কাছে অবশ্যই নাহিদ রানা কিন্তু একটা রেয়ার ট্যালেন্ট যে একদম কনসিস্টেন্টলি একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বোলিং করতে পারেন এবং সেটা তিনি করে দেখেছেন। তবে এই নাহিদ রানাকে টেক কেয়ার করতে হবে, হ্যান্ডেল উইথ কেয়ার, একদম খুব টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে এবং যে কারণে কিন্তু প্রথম টেস্ট ম্যাচে নাহিদ রানাকে খেলানো হয় নাই। আন্দ্রে অ্যাডামস কিন্তু এই কথাটাই বলেছেন বাংলাদেশ ক্রিকেট টিমের পেস বোলিং কোচে, নাহিদ রানাকে কেন প্রথম ম্যাচটা খেলানো হয় নাই তার পেছনে কারণ হচ্ছে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য। যেহেতু এত জোরে বোলিং করেন, এই ধরনের পেস বোলারদের ইনজুরির একটা প্রবণতা থাকে, এই পেস বোলারটাকে একদম ফিট রেখে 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 খেলাতে হবে, ফিট রেখে রেখে খেলাতে হবে। দু হাজার সাতাশ বিশ্বকাপের যে টাইম লাইনটা ইয়ান বিশপ ফ্রেম আউট করেছেন, যে এই টাইম লাইন পর্যন্ত অন্তত তাকে একদম রেখে রেখে খুব এই জায়গাতে আরেকবার যাবো, একটা কাট, তাকে একদম রেখে রেখে একদম দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত ইয়ান বিশপ যে টাইম ফ্রেমটা দিয়েছেন, সেই টাইম ফ্রেমের মধ্যে আপনি যদি চিন্তা করেন যে নাহিদ রানাকে আপনি যদি খুব ফিট রেখে রেখে খেলান, খুব একদম প্রিসাইজ ওয়েতে তাকে নিয়ে পরিকল্পনা করেন, তাহলেই তাকে আপনি একদম ফিট ওয়েতে দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত হ্যান্ডেল করতে পারবেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমাদের দেশে তো আসলে Sports কনসালটেন্ট ওইরকমভাবে নাই যারা প্রপার নিউট্রিশন, প্রপার গাইডলাইন দিয়ে প্রপার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জায়গাগুলো, টেকনিক্যাল জায়গাগুলো হ্যান্ডেল করেন। সেক্ষেত্রে আমাদের ন্যাশনাল টিমের যারা পেস বোলিং কোচ থাকেন তারাই এই বিষয়টা তদারকি করেন। আশা করছি আন্দ্রে অ্যাডামস ওই জায়গাটা খুব ভালো মতো তদারকি করবেন নাহিদ রানার, এবং এটা তো অবশ্যই প্রত্যাশা করাই যায় যে দু হাজার সাতাশ বিশ্বকাপে নাহিদ রানা ওইরকম কন্ডিশনে বাংলাদেশের বোলিংয়ের এক্স ফ্যাক্টর হবেন। এবং আপনি চিন্তা করেন যে নাহিদ রানা, তাসকিন আহমেদ তারা সবাই যদি ফর্মে থাকেন অ্যালং উইথ মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের পেস বোলিংটা দু হাজার সাতাশ বিশ্বকাপে কতটুকু ভয়ঙ্কর হতে পারে? কমেন্ট বক্সে আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই।